Good evening friends, আশা করি সবাই ভালোই আছেন। Welcome back to my channel SDJ kitchen and blog. আজ রাত থেকে ব্লগটা শুরু করলাম। দিনের বেলা আজ মকরসংক্রান্তি ছিল, তাই ব্লগটা রাত থেকেই শুরু করলাম। রাত বলতে সন্ধ্যার সময় একটু পরের থেকে, প্রায় 8টা থেকে। আমি এখানে সুজি ময়দা নিয়ে নিয়েছি। ময়দা 300 গ্রাম আর সুজি 250 গ্রাম নিয়ে ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছি পুলি বানানোর জন্য। তারপর জল দিয়ে মেখে নেব ভালো করে। এখন পুলিগুলোকে ভালো করে মেখে আর ওইদিকে কড়াইয়ের মধ্যে আমি দুধ গরম করছি। এখানে প্রায় 1-1.5 লিটার দুধ আছে। এই যে পুলি বানিয়ে নিচ্ছি আমি সুন্দর করে। তার মাঝখানে আমি ক্ষীর দিব কন্ডা হিসাবে। কিনে এনেছে বাজার থেকে ক্ষীর, এই ক্ষীর দিয়েই আমি কন্ডা দেব। দিয়ে সুন্দর করে পুলি বানিয়ে তারপর দুধ পুলি বানাচ্ছি। দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে দেখলে। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দুধ পুলি বানাচ্ছি, এই যে আজকে মকরসংক্রান্তি, সকাল থেকে কোনো ব্লগ করতে পারিনি, এখন পিঠা বানাচ্ছি তাই করছি ব্লগ। এই যে ক্ষীর কিনে এনেছি, কেনা ক্ষীর দিচ্ছি ভিতরে।
এই আমার একটা সিম্পল ডিজাইন, আমি এত ডিজাইন টিজাইন পারি না, সাধারণভাবে। यूं तो अकेला भी अक्सर गिर के संभल सकता हूँ मैं, तुम जो पकड़ लो हाथ मेरा, दुनिया बदल सकता हूँ मैं। मेरा क्या होगा सोचो तो जरा, ऐसे ना है भला कीजिए ओ मेरे दिल के चैन, चैन आए मेरे दिल को दुआ कीजिए, अपना ही साया देख के तुम जाने जहाँ शर्मा गए। ये मंजिल है, तुम तो अभी से घबरा गए, मेरा क्या होगा सोचो तो जरा। कीजिए ओ मेरे दिल के चैन, चैन आए मेरे दिल को दुआ कीजिए, अपना ही साया देख के तुम जाने जहाँ शर्मा गए। अभी तो ये पहली मंजिल है, तुम तो अभी से घबरा गए।
দুধটা অনেকক্ষণ ধরে জাল দিচ্ছি, অনেকটা ঘন হয়ে এসছে, উপরে সরও বসেছে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু এলাচি, মাঝখান থেকে একটু ফেরে ফেরে, তারপর দুইটা তেজপাতা আর খেজুরের গুড়। এলাচিগুলি আর তেজপাতা দুধের মধ্যে দিয়ে দেব, একটু ফুটিয়ে নেব, তারপর পুলিগুলি ছেড়ে দেব। তারপর পুলিগুলি ছেড়ে সিদ্ধ করব, সিদ্ধ করে তারপর নামিয়ে রাখব। আস্তে আস্তে একটি করে দিয়ে দেব, আস্তে আস্তে নাড়া দেব যাতে ভেঙে না যায়। আবার বেশি সিদ্ধ হলে ভেঙে যেতে পারে, তাই যতটুকু প্রয়োজন ততটুকুই সিদ্ধ করব। এটা পরের দিন একদম আরও ঘন হয়ে যায়। এখন তো পাতলা লাগছে, আস্তে আস্তে যখন পুলিগুলি সিদ্ধ হবে আস্তে আস্তে অনেকটা ঘন হয়ে আসবে, আর পরের দিন একদম ঘন হয়ে যাবে। তার মধ্যে কিছুটা ক্ষীর, অল্প একটু ক্ষীর রয়ে গেছিলো, এটাও আমি দিয়ে দিয়েছি দুধের মধ্যেই। আমি এর মধ্যে কোনো চিনি ব্যবহার করিনি, না পুলিতে না দুধে, শুধু খেজুরের গুড় দেব আর এলাচি দিয়েছি একটু মাঝখান থেকে ফেরে, আর তেজপাতা আর একটু ঘি দিয়েছি আর খেজুর গুড়, বাস আর কিছু না।
সিদ্ধ হয়ে গেছে, দেখুন।
দুধের মধ্যে সিদ্ধ হতে থাকবে, বেশি সিদ্ধ করব না, আস্তে আস্তে ঘন হয়ে গেলে নামিয়ে নেব।
কেননা খুলেও যাচ্ছে, বেশি সিদ্ধ হলে আবার ভেঙে যাবে। কালকে এটা খুব ঘন হয়ে থাকবে, একদম ঘন হয়ে যাবে। এটা এখানে দিয়ে দেব।
দুধ পুলি করা কমপ্লিট হয়ে গেল। এখন গ্যাসটা অফ করে দেব। পাশাপাশি কিছু পাটিসাপটা করেছিলাম ভিতরে ক্ষীর দিয়ে, এটা আর দেখাইনি। হে বন্ধুরা, পিঠাপুলি করে তারপর এসেছি, পিঠাপুলি খেয়ে টেয়ে এখন ঘুমানোর পালা। তো ক্রিম দেওয়া এবং চুল বাঁধা কমপ্লিট, এখন বিছানায় চলে যাব ঘুমাতে। Thanks for watching guys, good night, bye bye. ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।